সালামু আলাইকুম রহমতুল্লাহ। কোয়ালিটি ডেভেলপারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আজকে দেখছেন ১২৫০ স্কোয়ার ফিটের একটি কমপ্লিট ফ্ল্যাট, ৩ বেডরুম, ৩ বাথরুম, ২ বারান্দা সম্মিলিত, খুবই সুন্দর ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ এল প্যাটার্ন। এটা হলো ড্রয়িং এবং এটা হলো ডাইনিং। দেখেন ঢুকেই প্রথম অনেক লম্বা একটা ডাইনিং এবং পিছনে রয়েছে ড্রয়িং। পাশে এখানে এই ডাইনিং এর সাথে রয়েছে একটা অনেক বড় একটা বারান্দা, যেখানে আপনি ওয়াশিং মেশিন রাখতে পারবেন, সেই ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি এখানে একটা কিচেন রয়েছে, মোটামুটি মিডিয়াম সাইজ, স্কোয়ার শেপ, খুবই সুন্দর। এখানে রয়েছে একটা ড্রয়িং এর সাথে একটা গেস্ট বেড, এবং এই গেস্ট বেডটা একটু লম্বাটে, মোটামুটি অনেক বেশি স্পেস, খাট ফেলানোর পরে মোটামুটি জায়গা থাকবে পশ্চিমমুখী। পাশাপাশি আমরা দেখাচ্ছি একটা কমন ওয়াশরুম, যেটা মোটামুটি ভালোই স্পেস রাখা হয়েছে। এবং এটার পাশে একটা মাস্টার ওয়াশ বেড রয়েছে, মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম এবং বারান্দা রয়েছে, যেটাতে অনেক বেশি আলো বাতাস, তো ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে হয়তোবা যে। এবং এই ফ্ল্যাটগুলোতে আপনি উঠতে পারবেন এনি টাইম, এক মাসের মধ্যে ফ্ল্যাটগুলোতে উঠতে পারবেন। শুধুমাত্র ফাইনাল কালার এবং কিছু ফিটিংস বাকি, বাকি সব মেজর কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। অতঃপর আমরা দেখাবো দ্বিতীয় একটি চাইল্ড বেড, যেটার সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। দেখেন এটাতে এই পাশে জানালা রয়েছে, এই পাশে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম, যে ওয়াশরুমটা অনেক বড় লম্বা একটা পোর্শন রাখা হয়েছে। এই ওয়াশরুমটা বড় হইলে অবশ্যই অনেক কিছু ভিতরে সেট আপ করা যায়, বেসিং বক্স বা অন্য অন্য টেবিল করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।